হ্যালো গাইস, আজকে হচ্ছে আমার বউ অসুস্থ। তো দেখেন অসুস্থকে কিভাবে সুস্থ করতে হয় সেই টপিকটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর ও হচ্ছে অসুস্থ অবস্থাতে রান্না করতেছে, রান্নাঘরেই আছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি যে ওকে এমন একটা কথা বলবো, দেখবেন যে সে সুস্থ হয়ে গেছে। আচ্ছা এই যে শোনো,
কি হয়েছে?
কি রান্না করো?
ডাউল রান্না করতেছি।
ডাউল আর কি?
ডাউল আর করলা আলু ভাজি।
করলা আলু ভাজি।
হ্যাঁ।
তো তোমার শরীরের কন্ডিশন কেমন?
কেমন আর হইব, শরীর বেশি একটা ভালো নাই, অ্যালার্জি বেশি হয়েছে, শরীর ঝিমাইতেছে শুধু।
তো তোমার একটা কথা বলবো, আবার রাগ করবা না তো?
কি?
তুমি যে কালকে ঘুমাইছিলা, পরে বিলকিস ভাবি আইসা যে ইয়া দিয়ে গেছে জানো?
কি দিয়ে গেছে?
বিলকিস ভাবি কালকে যে ওই আম আম মাখানো দিয়ে দিয়ে গেছে জানো?
আমি জানবো কোন থেকে? আর বিলকিস ভাবে এই জায়গায় আসা সাহস পাই কিভাবে? আমি ঘুমাইছি, বিলকিস ভাবে আইলো কিসের নিগে?
আইছিল আম বানানো দিতে ওই দিনকে, ওই যে
আমি বুঝতে পারছি, বোঝো নাই, আমি ঘুমাইছি, খবর দিছে আর হলো আম্মা নানা দিবে আইছি না।
আম বানানো।
চোরের মন পুলিশ পুলিশ, চুরি যা করো বুঝছো, আবার প্রকাশ করো কিসের নিগে? আমার সামনে যেদিনকে হাতে নাতে ধরা পড়বে সেদিনকে খবর আছে।
আরে ওই যে ওই দিনকে আম মাখাইয়া দিছিল না, খাইয়া বলছিলাম না যে আমি ফিদা হয়ে গেছি।
আমি ঘুমাইছি, এই সময় সে আসবো কিসের নিগে?
আইসে আবারও দিতে আইছে মানে
আমি জানি, আমি বুঝি যে কি দিবে আইছিল।
পরে আইসে। তো আসলে আম মাখানো, তার হাতের আম মাখানো অনেক মজা লাগে, তো এই জন্য আইছিল যে।
মজা তো লাগবে, যার লগে যার বাবা আছে পাশাতে হেলে লাভ আছে।
পরে ভাবি বলতেছিল যে ভাই ওই দিন তো আম খাইছিলেন, পরে প্রশংসা করছেন, এই জন্য আজকে আবার নিয়ে আসছি।
সেই জন্য আমি ঘুমাইছি, আর সেই টাইমে দুর্বলতার সুযোগ নিয়ে সেই টাইমে আইছি।
পরে
এক কাম করবা, হ্যাক নিয়ে এসো গা, যাও। আজকে বাদ দিয়ে যায় নাই।
তোমার মুখে কিন্তু একটা কথা খুব ভালো শোনা যায় জানো, সেটা কি জানো?
কি কি ভালো শোনা যায়?
ওই যে বলো যে একটা কাম করো গা, যার সাথে যার বাউ, এই কথাটা যখন বলো না, এই কথাটা শোনার জন্যই কিন্তু আমি অপেক্ষা করি সবসময়।
আমি তো বুঝতে পারছি,
অনেক ভালো লাগে।
ভালো তো লাগবেই,
ঠিক আছে, তো তো যাই হোক, তোমার সাথে একটু মজা করলাম।
পিরিতের পেতনিও ভালো লাগে।
মজাটা কেমন জানো?
আমি বুঝি মজা, মজা কি সত্যি মিথ্যে আমি সবই বুঝি, বুঝি না যে তা না।
তো আসলে অসুস্থ বউকে সুস্থ করার নিনজা টেকনিক এটা। ঠিক আছে, জাস্ট একটা কথা বললেই সুস্থতার ফিল চলে আসে,
হ্যাঁ,
তাই না? তো তুমি বললা যে অসুস্থ, এখন তো তোমাকে মনে হচ্ছে পুরো সুস্থ,
সুস্থই তো, অসুস্থ হইলে কি আর চুলার পর আসা লাগতো?
অনেক সুস্থ তুমি দেখা যাচ্ছে।